বলে, আল্লাহ তুমি এতদিন ধরে আমাকে কোনো আর্মি পাঠাও না, পুলিশ পাঠাও নাই ধরার জন্য, কোনো মানুষকে পাঠাও নাই আমাকে ধরার জন্য, চল্লিশটি বছর তোমার নাফরমানি করে চলেছি, তাও তুমি কোনো পুলিশ আর্মি কিছুই পাঠাও নাই, কোনো ফেরেশতা পাঠাও নাই। আল্লাহ এত মানুষের সামনে তুমি আমাকে অপমান করবে, আল্লাহ এত মানুষের সামনে তুমি আমাকে অপদস্থ করবে। যখন আল্লাহর নামটা ওই বান্দা মনে মনে নেয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন তিনি বর্ষণ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক দিন যাবত কোনো বৃষ্টি হয় নাই। কারণ হলো সেই জামানায় হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন এমন ব্যক্তি ছিল যে চল্লিশ বছর আল্লাহর কোনো গোলামি করে নাই, ইবাদত করে নাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কোনো ইবাদত করে নাই চল্লিশ বছর, আল্লাহর কোনো আল্লাহর নামটাও মুখে নাই নাই, আল্লাহর কোনো ধ্যান ধারণা কোনো কিছুই নাই নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যেকটি মানুষ বলল, আপনি কেন আল্লাহর কাছে দোয়া করেন না? দেখুন বৃষ্টি হয় না, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, ছোট ছোট বালা প্রাণীগুলো কষ্ট পাচ্ছে, গাছপালাগুলো কষ্ট পাচ্ছে। আপনি তো আল্লাহর পয়গাম্বার, আল্লাহর কাছে দোয়া করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বললেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন দোয়া করার জন্য হাত তুলে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, তোমার কওমের ভিতরে, তোমার বংশের ভিতরে, তোমার গোত্রের মধ্যে একটা এমন নাফরমান আছে যে আমি আল্লাহ আমার চল্লিশ বছর নাফরমানি করে চলেছে। ওই নাফরমান যতক্ষণ পর্যন্ত তোমাদের দলে থাকবে, তোমাদের দলভুক্ত হয়ে থাকবে, আমি আল্লাহ আমার রহমতের বৃষ্টি বর্ষণ করব না। বলছে তোমাদের মধ্যে একটা এমন লোক আছে যে চল্লিশটি বছর ধরে আমি আল্লাহ আমার নাফরমানি করে চলেছে, তা সে যতক্ষণ পর্যন্ত তোমাদের দল থেকে বের না হবে আমি আমার রহমতের বৃষ্টি বর্ষণ করব না। এমন আমাদের ভিতরে কিছুদিন আগে যখন গরম চলছিল লক্ষ্য করে দেখেছেন যে বৃষ্টি অনেক দিন যাবত নাই, অনেক কষ্ট হয় নাই। ইস্তিসকা নামাজ পড়েছে কিন্তু আলেম ওলামারা অনেক, অনেকে বলছে ইস্তিসকা নামাজ পড়ছে, আলেমদের কোনো দোয়াতে কাজ হচ্ছে না, অনেকে বলেছে, আমরা শুনেছি। তো কথা হলো এই দেশের মধ্যে অনেক পাপী আছে, এখানে তো চল্লিশ বছরের কথা বলা হয়েছে, অনেক পাপী আছে, পঞ্চাশ বছর বয়স, সে পঞ্চাশ বছর আশি বছর বয়স আল্লাহর ইবাদত করে না, আছে না নাই? কিভাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করলো?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছ থেকে এই কথাটা শুনলেন, তার সমস্ত কওমকে, তার সমস্ত লোকগুলোকে ডাকলেন, ওরে আমার গোত্রের লোকেরা, তোমরা এদিকে আসো, এদিকে আসো, আমাদের মধ্যে এমন একটি ব্যক্তি রয়েছে, এমন একজন ব্যক্তি রয়েছে যে আল্লাহর চল্লিশ বছর ধরে নাফরমানি করে চলছে। তাড়াতাড়ি তুমি এই দল থেকে বের হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কারণে রহমতের বৃষ্টি বর্ষণ করছে না, তুমি তাড়াতাড়ি দল থেকে বের হয়ে পড়ো। যখন এই কথা ঘোষণা করলেন সমস্ত মানুষের সামনে, যে লোকটি পাপী ছিল তার মনে মনে এমন একটি ভয় জন্মালো আল্লাহ রব্বুল আলামিনের কাছে। মনে মনে ওই দলের মধ্যে দাঁড়িয়ে থেকে মনে মনে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি এতদিন ধরে আমাকে কোনো আর্মি পাঠাও না, পুলিশ পাঠাও নাই ধরার জন্য, কোনো মানুষকে পাঠাও নাই আমাকে ধরার জন্য, চল্লিশটি বছর তোমার নাফরমানি করে চলেছি, তাও তুমি কোনো পুলিশ আর্মি কিছুই পাঠাও নাই, কোনো ফেরেশতা পাঠাও নাই। আল্লাহ এত মানুষের সামনে তুমি আমাকে অপমান করবে, আল্লাহ এত মানুষের সামনে তুমি আমাকে অপদস্থ করবে। যখন আল্লাহর নামটা ওই বান্দা মনে মনে নেয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন তিনি বর্ষণ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। ওই লোকটি আল্লাহর কাছে মনে মনে বলছে, আল্লাহ চল্লিশটা বছর ধরে তোমার নাফরমানি করে চললাম, কোনো পুলিশ পাঠাও নাই, আর্মি পাঠাও নাই, আর আজকে এত মানুষের সামনে আমি যদি বের হয়ে যাই যে আমি চল্লিশটি বছর তোমার নাফরমানি করে চলেছি, এই মানুষগুলো যদি জানে যে আমি গুনাহগার, চল্লিশ বছর তোমার নাফরমানি করে চলেছি, গুনাহ করে চলেছি, এই মানুষগুলোর ধারণা আমার উপরে খারাপ আসবে। আল্লাহ তুমি এই মানুষগুলোর সামনে আমাকে অপমান করো না, অপদস্থ করো না, আমি এখন থেকে তওবা করছি, আর কোনোদিন আমি তোমার গোলামি করা বাদ দেব না, প্রত্যেকটি মুহূর্ত তোমার গোলামি করে চলবো। বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেল যে আমার কওম থেকে, আমার দল থেকে কেউ বের হলো না, আমার দল থেকে তো কেউ বের হলো না, আল্লাহ রব্বুল আলামিন কেন তার রহমতের বৃষ্টি বর্ষণ করলেন? আল্লাহ রব্বুল আলামিনকে হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলল, আল্লাহ আমার দল থেকে কেউ বের হলো না, কেন তুমি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করলে? আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ ওই লোকটিকে আমি একটিবারের জন্য দেখতে চাই। যখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে এই কথা বললেন, আল্লাহ বললেন, না না মুসা, কখনো নয়, ওই লোকটিকে আমি আল্লাহ মাফ করে দিয়ে আমি তাকে কবুল করে নিয়েছি। বলি সুবহানাল্লাহ।
আপনি আমি যদি এখন মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ মাফ করবে কি করবে না?
মাফ করবে কি করবে?
অবশ্যই করবে। কত গুনাহ করেছেন, আমি যুবকদেরকে বলবো যারা গুনাহ করেছে এখনো করছে, গান বাজাবে, মেলাদের পর কিন্তু গান বাজাবে আমার জানা মতে, যদি বাজায় আলহামদুলিল্লাহ।
অবশ্যই করবে। গুনাহ করেছেন। আমি যুবকদেরকে বলবো, যারা গুনাহ করেছে এখনো করছে, গান বাজাবে, জানা যদি বাজায়, যদি বাজায় আলহামদুলিল্লাহ, গত বছর এলাকা তো অনেক গান বেজেছে, বেশি জায়গা বেশি জায়গা আমি দেখতে পাচ্ছি, আমার চোখে পড়ছে।
গত বছর দেখেছিলাম এলাকাতে অনেক গান বেজেছে, আমি আজকে লক্ষ্য করে বেশি জায়গা আমি দেখতে পাচ্ছি না, আমার চোখে পড়ছে না। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার মা বাবা যদি আপনারা সতর্ক হন, আপনার সন্তান, কারণ আমি একটা ঘটনা বলেছিলাম যে আপনার সন্তানকে আপনি যে শিক্ষা দেবেন।
আপনার সন্তান, কারণ আমি